এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
কি ভাই, কি পনেরোটা গুনলেন? কি এটা ভাই?
আর ভাই রাখেন আগে, পরে কত হইব আগে গইনা লই ভাই।
আচ্ছা, এটাতে পনেরোটা, আবার এই পাশে কি
হ্যাঁ, এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই যে পনেরো।
তেরো আর হলো পনেরো। কি এটা, কি আসলে কি গুনলেন?
ভাই এগুলো হলো ফিন, এটা অয়েল রোমিটার ভাই, Oil রোমিটার।
ফিন মানে কি ভাই? কি করবো ফিন দিয়ে? Oil room heater.
একটা হলো তেরো ফিনের, একটা হলো পনেরো ফিনের।
হ্যাঁ, পনেরো ফিনের।
এটা কি ভাই আজব জিনিস ভাই, আজব জিনিস।
শীতকাল বোঝা যাবে না যে শীতকাল চলতেছে।
শীতকাল আবার কি, শীতকালের গোষ্ঠীরে কি লাগবো এটা অয়েল রোমিটারে?
আচ্ছা আচ্ছা, এটা হবে আজব এক রুম হিটার, দেখেন কত সুন্দর।
এগুলা খুব কোয়ালিটিফুল জিনিস, আজব রোমিটার ভাই। এগুলা একটা হলো জুম্বা ব্র্যান্ডের তেত্রিশশো ওয়াট, এইটাই।
এটাই, এটা জুম্বা ব্র্যান্ডের ভিটেক নন উনত্রিশশো ওয়াট।
এটা হলো ভিটেকনন ব্র্যান্ডের উনত্রিশশো ওয়াট। এগুলা একবারে ধামাকা অফারে দিতেছি তো ভাই, একবারে ধামাকা অফার বিশ হাজার পাঁচশো, যেটা তেরো ফিন।
ধামাকা অফার কত ভাই? বিশ হাজার পাঁচশো টাকা। তেরো ফিন,
আর যেটা হলো আপনার পনেরো ফিন, এটা ধামাকা অফার দিতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো।
পনেরো ফিন, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো।
একবারে ধামাকা অফার। যারা যারা নিতে চান এই যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন।
হুম,
এবং কি আমাদের শপ আছে দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা, এই শপে এসেও নিতে পারবেন। মাত্র এক মাসের অফার, ডিসেম্বর মাস পুরাটা।
ডিসেম্বর মাস পুরাটা।
জি।
ওকে।